একটা কথা কই ভাই, একটা গরু কিন্তু দোয়ান লাগবে, বৃষ্টির মধ্যেই দোয়াবো, মিষ্টির মধ্যেই দোয়াবো, কিন্তু আমি যে ওই গরুর বর্ণনা দেবো মানুষ হয়তো বিশ্বাস করলে যে এই লনে না না না, ওটাও এটা 28-30, ঠিক আছে, আমি দোহাবো
এখন কি এই বৃষ্টির দিনে কি এই এই আবদার করা যাবে বলেন? ওই 30-এর ওইটার তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দহন করতে চাচ্ছেন? আমার সন্দেহ লাগলে আমি দহন করবো, না লাগলে কিন্তু দহন করব না।
না। গরু তোলা দেহে মানুষ বিশ্বাস করে না এই দুধ হবি, কিন্তু গরু আমি সরজমিনে দোয়া দেবো।
আচ্ছা
বলেন কি কাম করতেছেন আপনি ভাই?
আচ্ছা, ইনশাল্লাহ দেখাবো আমরা দেওয়া যায় কিনা। আজকে দিয়ে দেই, বৃষ্টি বাদলের দিন গরু খায় নাই, মাথা নষ্ট। বলেন।
কমিশনের গরু থাকে না ভাই, এটা জানিয়ে রাখেন।
আচ্ছা তাহলে কি দেবো নাকি তাই বলেন? 40-এ দেবো প্রবাসীদের।
যা করছেন তা ভালোই করছেন।
এত প্রবাসীদের ভালোবাসেন, এত গল্প, কাজে প্রমাণ দেওয়া লাগবে।
গরু 75-এর গরু আপনি রেট দিচ্ছেন 2,44,000, 1,44,000।
1,40,000 দিছি, তাহলে কি দেবো না? 5-4 হাজার কমায় দেবো না একদম। প্রবাসীরা নিলে, আমার যারা যে মালয়েশিয়া মধ্যপ্রাচ্যের মধ্যে যারা কষ্টের কাজ করে তারা নিলে 1,40,000। যান, দুধ 16টা বলছেন না, 15টা গ্যারান্টি দেন।
16 কেজি 16 ফোঁটা কমালে গরু বাংলাদেশ।
তাহলে কি 140 কিন্তু প্রবাসীদের রেট, আর দেশি ভাইরা নিলে 1,44,000 টাকা একদম।
5,000।
2,20,000 দেবো।
এ কালারের দামই 1 লাখ টাকা।
তাহলে আপনি দাম চান, আমরা ডিসকাউন্ট দিয়েই খাবো, আমরা ডিসকাউন্ট দিয়েই নেবো, লিটার নেবো না। বলেন দাম কত এটার? দেই কোন দিকে সুবিধা হয়?
2,50,000 দাম জান,
2,50,000, তাহলে ডিসকাউন্ট কত?
20,000।
20,000, তাহলে 2,30,000। না দাম বেশি ভাই, আপনার দাম ঠিক আছে। 2,25,000 হচ্ছে 9,000 টাকা লিটার, ওই ভাঙতিটুকু খালি বাদ দিয়ে দিলাম। 2,20,000, দুধ 25 লিটার। আমি দাম খারাপ দেই না, আপনার যে লস হবে আহামরি মরে যাবেন এরকম দাম কিন্তু আমি দেই না। আমি জানি।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম। আজ 1 নভেম্বর 2025 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। সপ্তাহে দুইটা করে প্রতিবেদন দেই, বুধবার এবং শনিবারে। শনিবারে কালেকশনে কিন্তু সব ধরনের গাভী গরু পাওয়া যায়। এই সপ্তাহেও দেখতেছি হাইয়ের মধ্যে কিছু গাভী রয়েছে এবং মিডিয়ামের মধ্যেও বেশ কিছু গাভী রয়েছে।
সবগুলোরই জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এ সপ্তাহে গাভী বেচা কিনা এবং বাজার কেমন যাচ্ছে। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ব্যবসা কেমন?
খুব
ব্যবসা ভালো, তবে আজকে বিদ্যুৎ নাই, সারা দিন বৃষ্টি হচ্ছে।
সকাল 7টা থেকে বিদ্যুৎ নেই, সারাদিন বৃষ্টি।
আচ্ছা, আমাদের তিন থানাই নাই।
একটা করে দেন গোসলও দেওয়াই নেই, ধোয়াইও নেই, কিন্তু প্রোগ্রাম আমার হবেই, মিস নাই।
আচ্ছা, এই জন্য আজকে একটু অপরিষ্কার লাগতে পারে। আচ্ছা, মিস নাই, রোদ বৃষ্টি ঝড় কিছুই আমরা দেখি না।
না
আচ্ছা, কতগুলো মাল সাজাইছেন বাইরে দিয়ে?
গুণা লাগবে, গুণই নেই,
এটা আমরা করতে পারবো কিনা আল্লাহ জানে, কারণ বৃষ্টি যখন তখন নামতে পারে।
অল টাইম বৃষ্টি পড়তেছে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারপাড়া।
জিসান ডেয়ারি ফার্মের মালিক, এসওয়াই অ্যাগ্রোফিডের মালিক এবং সাবেক কাউন্সিলর। হাইয়ের মধ্যে কয়টা গাভী দেখাবো আজকে?
প্রায় হাই আজ
আচ্ছা, আজকে শনিবার হলেও মিডিয়াম রেঞ্জের গরু একটু কম, প্রবাসীদের গরু নাই আজকে।
আছে।
সর্বনিম্ন কেমন? আজকে বেশি সামনাসামনি কথা বলবো না, কারণ বৃষ্টি যে কোনো সময় হতে পারে, গরু আমরা বেশি করে দেখাই।
আমার গরু আছে না, খালি মেটে দেবো, বৃষ্টি আসুক আরো আসুক সমস্যা নেই, আল্লাহ বৃষ্টি দিয়ে ঠেকানোর জন্য।
আচ্ছা আচ্ছা, শুধু আচ্ছা, তার মানে আপনারা এই ভিডিও দেখে সরাসরি বাস্তবে আসেন, একটু ক্যামেরাটা ঘুরায় দেন, অনেক কাস্টমার কিন্তু এখনো খামারে আছে।
বাস্তবে আসুক,
তো আমরা সর্বনিম্ন তাহলে 10-12টা গরু দেখাই, আর বাকিগুলো খামারে থাক, লোকজন এসে দেখে শুনে কিনুক।
দেখান যদ্দূর পারেন দেখান।
উপরে কত দামের মধ্যে আছে?
উপরে আজকে একটা গরু আছে 3-এর উপরে,
তিনের পারের গরু আছে, দুধ কত লিটার হবে?
দুধ 30 থেকে 32 গ্যারান্টি দেবো আমি, প্লাস
আচ্ছা, মানে 30 প্লাস। এবং আজকে সব গাভীগুলোই কিন্তু বড় বড় টাঙ্কির গাভী, আজকে খালি বাচ্চা সহ বেশি দেখাই।
বিগ সাইজের গরু সবাই, বাচ্চা সব বেশি।
আচ্ছা, তো চলেন এক এক করে আজকে।
আর একটা কথা কই ভাই, একটা গরু কিন্তু দোয়ান লাগবে, বৃষ্টির মধ্যেই দোয়াবো, মিষ্টির মধ্যেই দোয়াবো, কিন্তু আমি যে ওই গরুর বর্ণনা দেবো মানুষ হয়তো বিশ্বাস করলে যে এই জন্য না না না, ওটাও এটাও 28-30, ঠিক আছে, আমি দোহাবো
এখন কি এই বৃষ্টির দিনে কি এই এই আবদার করা যাবে বলেন? ওই 30-এর ওইটার তাহলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দহন করতে চাচ্ছেন? আমার সন্দেহ লাগলে আমি দহন করবো, না লাগলে কিন্তু দহন করব না।
না। গরু তোলা দেহে মানুষ বিশ্বাস করে না এই দুধ হবি, কিন্তু গরু আমি সরজমিনে দোয়া দেবো।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দেখাবো আমরা। তাহলে আজকে সর্বনিম্ন দামটা বলবেন না, ওটা হাইট নাকি?
হ্যাঁ, ওটা তো সবসময় পরে বলি,
আচ্ছা, উপরে হচ্ছে তিনের পারের গরু আছে।
3-এর পারের গরু।
চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আচ্ছা,
নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই, এ বছরের সবচেয়ে বড় গরু আপনার খামারের।
শঙ্কর জাত,
আচ্ছা, দেখেন কি বডিটা দেখেন।
বডি আর তলা,
আচ্ছা, এগুলো আপনার দানব আকৃতির গাভী।
জি।
কি জাতের গাভী এটা?
এটা জার্সি ফ্রিজিয়ান কিন্তু মিক্সড আছে, দেখেন সামনের ফেসটা কিন্তু জার্সি
জার্সি ফ্রিজিয়ান মিক্সড। আচ্ছা, আর পিছনেরটা মাজা টাজা ভারী, ওলান পালান বিশাল বিশাল ফ্রিজিয়ান, নাভি কম্বল নাই না?
ফ্রিজিয়ান না, আর বাটটা কিন্তু জার্সির।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত ছাড়ে গেছে ভাই,
বিসমিল্লাতেই আমরা 8 দাঁতের গরু কিন্তু দেখায় দিলাম।
দেখা দিলাম।
আচ্ছা, 8 দাঁত কত নম্বর বাচ্চা হবে?
দ্বিতীয় বাচ্চা, জি, দ্বিতীয় হতে পারে, তৃতীয় হতে পারে।
2 নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে, এলাকার গরু না? 3 নম্বরও হতে পারে।
আপনি 3 নম্বরে ধরে নেন, যেহেতু 6 দাঁত নেই, মানুষের দাঁত ধরলে তো মান থাকবে ভাই,
আচ্ছা, তৃতীয় বাচ্চা ধরে নিলাম। আচ্ছা, ইজ্জত থাকবে না, আর আপনার তো আরো থাকবে না, সবার সাথে আপনার তুলনা আছে, সবার সাথে কিন্তু তুলনা নাই।
থাকবে না। না,
3 নম্বর বাচ্চা দিবে, বাট জরায়ুর এই মুহূর্তে গ্যারান্টি আছে।
গরু আজ দেওয়ার পেলেন না ভাই, ওয়েদার খারাপ, মানে বৃষ্টি,
আচ্ছা, এই গরু যদি গোসল টোসল করায় দেখাতাম আরো সুন্দর লাগতো।
আরো সুন্দর লাগে।
এখন তো বৃষ্টি, মানে কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, এজন্য কিন্তু গোসল করানো হয় নাই, পরিষ্কার করানো হয় নাই। এটার কত দিনের মধ্যে বাচ্চা দিবে ভাই?
এটা এখনো 10 থেকে 12 দিন টাইম আছে, জি।
আরো 10-12 দিন। এই অবস্থায় কি জার্নি করবে কি মনে হয়?
আরো এত তলা ভাই, আরো এত তোলা এখনই 30 হয়ে আছে।
আরো এত তলা হবে। এখন কত লিটারের টাঙ্কি আছে? একটু ক্যামেরাটা ক্লোজ নেন, একটু টাঙ্কিটা দর্শকদের দেখাই। বাদল একটু বসো তো, ওই পাশে, ওই পাশে, ওই পাশে বসো, একটু দেখাই।
আপনি কাছে যান, কাছে যান,
হ্যাঁ তুমি ওইখান থেকে দেখাও, আমি পিছন থেকে দেখাই। এগুলো সব ভরে যাবে নাকি?
দেখছেন সব ভরে যাবে।
এ ভাই সব বই যাবে।
আচ্ছা, এখন 30টার টাঙ্কি অলরেডি আছে আপনার
এই যে।
আছে।
ধারণা। এ প্রথমে কত লিটার বা দ্বিতীয় রাউন্ডে কত লিটার দুধ দিছে?
দ্বিতীয় রাউন্ডে গরুওয়ালা বলছে আমি 32-33 পাইছি।
আচ্ছা, গরু দেখে কি মনে হয়? আপনারা তো গরু আলার চেয়ে বেশি বোঝেন।
আসলে শোনেন, আমরা তো মুখ দেখই 35-এর 30-এর 30-35-এর দুধ কিন্তু অনেক ভাই, এক মনে এক কেন দুধ লাগবে।
হুম হুম হুম। আচ্ছা, প্রচুর, এক মনের কাছাকাছি দুধ। সেটাই। এটার কত লিটার গ্যারান্টি দিবেন?
আপনি সব বাদ দিয়ে 3000 ধরিলেন।
হ্যাঁ, 30টা গ্যারান্টি আছে। বাচ্চা দেওয়ায় যারা দুধ দেখে নিবে।
আমি এই জন্যই কম গ্যারান্টি দিছি যে এ তো এগুলো তো এখন যাওয়া সম্ভব না, বেশিরভাগ বাচ্চা দেওয়া দুধ মাফিলি যাবি।
আচ্ছা আচ্ছা, সঠিক। হুম হুম হুম। আচ্ছা, কোনো প্রবলেম নাই।
30-32-এর না হলেই গরু আপনি নিতে হবে না।
আচ্ছা, দাম কত চাচ্ছেন? দামটা বলে দিবেন।
এটার দাম আমি হাইটে রাখবো।
দাম হাইটে রাখতে চান, একটু ধারণা দেন। আপনার এখানে তো হাইট রাখার কিছু না, আপনি 5 লাখের গরু দাম বলে বিক্রি করেন।
না, এটা আমি হাইট, আমি কোনোদিন হাইটে রাখিনি গরু।
আচ্ছা, একটু দামটা আমাদের বলে দেন, কত একটা আইডিয়া দেন।
3.5-এর এই পার, 3-এর ওই পার
আচ্ছা, 3-এর উপরে 3.5-এর নিচে।
নিচে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, এটা দাম বেশি কি আছে? হ্যাঁ ঠিক আছে।
গরু 450 মানায়, 400 মানায়।
আচ্ছা, তো হ্যাঁ দাম চাওয়া যাবে।
কালকে আপনি দুটো প্রোগ্রাম করছেন, দুই গরু 12 লাখ টাকা দাম চাইছে, আমি দেখছি।
আচ্ছা, ওগুলো বলার দরকার নাই। যার যে আপনি গরু নিয়ে এসে আপনি 5 লাখের তো 10 লাখও চাইতে পারেন, চাইতে পারেন না।
চাইতে পারেন
আপনি টাকা দিয়ে নিয়ে আসছেন, এটা তো না চাওয়ার কিছু নাই। তার মানে এটা হচ্ছে 3.5-এর নিচে, উপরে কিন্তু না, 3-এর উপরে।
3-এর উপরে, 3-এর উপরে।
তারপরে একটু আলোচনার সুযোগ আছে তো।
আবার 3-এর উপরে গেলে একটাও আছে, তা ফেললাই
আচ্ছা, 3-এর আচ্ছা নিচে নিচে আসা যাবে না।
না।
তো চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা কিন্তু অনেক ভালো জাতের একটা গরু, দেখেন গলাটা একদম চিকন।
এইটাই দোয়াবো ভাই, ফেন্সি।
আচ্ছা, ফেন্সি গরু, এটা দহন করবেন।
হ্যাঁ,
এখন এটা দহন করলে কিন্তু আর একটা গরু দেখানো যাবে না।
আপনি গরু দেহা পরে দোয়ান
আচ্ছা, যদি সময় পাই তাহলে দহন করবো, যান।
না, এই গরু দোয়ান লাগবে ভাই।
আচ্ছা, এটার কত কেজি দুধ আছে যে এত চ্যালেঞ্জ করতেছেন?
হ্যাঁ, এখন 16 কেজি দেবো সকালে।
এক টানে। আচ্ছা, এটার দাঁত কয়টা?
দাঁত 4টে, দ্বিতীয় বিয়ান, বাছুরের বয়স আজকে 15 দিন।
4 দাঁত। 4 দাঁতে সেকেন্ড বাচ্চা। আচ্ছা, বাচ্চারও পরিপূর্ণ বয়স হয়ে গেছে মায়ের দুধ আসার জন্য, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, দুধ ক্লিয়ার এসে গেছে।
আচ্ছা, এই দেখেন জার্সি ব্রিডের বাচ্চা হয়েছে। এখন তাহলে 16 আবার দহন করলে, আচ্ছা 16 10 26, 25টা গ্যারান্টি আছে দুই টানে।
10 25 গ্যারান্টি, দুইটা নে
তার মানে সারাদিনে 25টা দুই টানে দুধ দেখে নিতে পারবে কাস্টমার, যদি সময় বাঁচে ইনশাল্লাহ দহন করবো।
দেখে নিবে। রাত হলে দোয়াবো গরু, রাত 8টা বাজে দোয়াবো।
আচ্ছা, রাত হয়ে গেলেও দহন করবো। আচ্ছা, দাম কত এটার?
এটার দাম একদম 2,50,000
250, 10,000 টাকা লিটার দিলেন না?
লিটার,
25 লিটার দুধ 250 এক দাম।
একদম।
ষাঁড় বাচ্চা, 15 দিন বাচ্চার বয়স,
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা, ভুল হয়েছে আমার, আমি প্রথমে ষাঁড় বাচ্চা বলে ফেলছি। জার্সি ব্রিডের একটা বকনা বাচ্চা, 15 দিন বাচ্চার বয়স, 25-এর গাভী, দাম 250 এক দাম।
দেখেন গরু কত বড় দেখেন। আগের বার তাহলে 3 লাখ দাম।
আচ্ছা, গরু খুব জাত গরু। চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন কাউন্সিলর ভাই, রং সাদা কালো। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, 100-র মধ্যে একটা জাত, 2 দাঁত,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁতে কয়টা? মাত্র 2 দাঁত, বকনা গাভী।
বকনা, প্রথম, এখনো 15 দিন
আচ্ছা, প্রথম বাচ্চা দিবে। কতদিনের মধ্যে বাচ্চা দিবে? আরো 15 দিন। এই গরুটা কিন্তু সারা বাংলাদেশে নির্ভাবনায় নিশ্চিন্তে জার্নি করবে।
যাইতে পারবি, গ্যারান্টি।
বাট জরায়ু কার গ্যারান্টি আছে, খালি একটা জিনিসের গ্যারান্টি নাই।
কোলেও গ্যারান্টি, না কিলেও গ্যারান্টি,
আচ্ছা, যদি ভুল করি না বলি তাও কিন্তু গ্যারান্টি আছে।
গ্যারান্টি
বাচ্চা দেওয়াই নিতে চাইলে সুযোগ আছে, দুধের কোনো গ্যারান্টি নাই।
আরো ভালো, কিন্তু কি দুধ কিন্তু গ্যারান্টি নেই।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 3,20,000।
আপনারা অন্যান্য ভিডিও দেখেন, দেখে দুধটা এইটার আইডিয়া করে কিনবেন।
আইডিয়া নেবেন 3,20,000।
কত দাম চাচ্ছেন? 3,20,000। দাম এত কেন এটার? বকনা হওয়ার কারণে।
ভাই কেনাই বেশি ভাই,
আচ্ছা, আরো বকনা গরুর দাম কিন্তু বেশি। গরুটাও জাত গরু, একটু চামটাম দেখাই দেখি, ধরেন রহিম ভাই, এই দেখেন এগুলো সব ভরে যাবে নাকি? 320 চাওয়া, তাহলে গাভিতে ডিসকাউন্ট আছে কত? 20,000।
20,000।
তাহলে 300 দাম আসে, তাও তো একটু বেশি হয়ে যায় না?
কতটুকু বেশি হয়?
অনেক বেশি হয়, 20,000 বেশি হয়।
কতটুকু বেশি হয়? না, তা হয় না, না।
তাহলে হয় না? দেখেন তো হয় নাকি? তাও কিন্তু বেশি হয়ে যাচ্ছে অন্যগুলোর তুলনায় হিসাব করেন। আপনার ওই প্রথমে দানব চাইলেন কয় টাকা?
হ্যাঁ ভাই, কেনার সাথে বেচা ভাই, 10টা কিন্তু এটা কিন্তু বেশি হয়।
দানব চাইছেন হচ্ছে 3-এর উপরে, আর এটা চাইলেন 3,20,000, তাই হলো একটু ফাউল হয়। তাহলে কত দেবো এটা? তাহলে এটা 3 লাখ দাম চাওয়া থাক, সব সময় তো ডিসকাউন্টে দেন, এটা একটু আলোচনা করে কাস্টমার কিনুক, ঠিক আছে? আমি আর ডিসকাউন্ট দিলাম না, আপনি 300 দাম চাওয়া, যেই নিবেন কাউন্সিলর ভাইয়ের সাথে ফোনে আলোচনা করবেন। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের। 4 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। দেখেন কি জাত, যারা জাত চেনে বাংলাদেশে আসলেও জাত নাই, 100-100 জাত, আবার দাঁতেও দুইটা।
এর উপরে বাংলাদেশে কোনো জাত নাই। 2 দাঁত, 2 দাঁত,
আচ্ছা, প্রথম বাচ্চা কি বাচ্চা বললো?
প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কোলে হচ্ছে ছেলে বাচ্চা। বাচ্চাটা একটু মায়ের কাছে ছেড়ে দেন তো দেখি।
হ্যাঁ স্যার দাও,
দেখেন কি বাচ্চা, টাইগার সাম বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
এনে আর কোনো অমিল আছে আপনি ছেড়ে দিলেন।
আচ্ছা, আমি একটু ধারবাট দেখাবো।
হ্যাঁ
অনেক পোলেটি গরু দর্শকরা প্রবাস থেকে কেনে, তারা ধারবাট দেখতে পারেন।
জি, দেখেন
আমি একটু ভিডিও দেখাই দেই। বাটগুলো পেন্সিল বাট আছে, নরম হওয়ার কথা তো।
নিচে শুয়ে থাকলে এবার কিছু কমিল হয়।
আচ্ছা, এসব পার্সেন্টের গরু কিচ্ছু বলে না। দেখি বাদল দেখাও একটা একটা করে। আচ্ছা, হাত দিয়ে পানায় দিল গরু, 100-100 পানায় দিছে। দেখি পিছের দুইটা দেখাও, পিছের দুইটা দেখাও। এক এক দুই, সামনে দুইটা।
দেখেন
আচ্ছা, এমনি দুধ পড়তিছে, খালি বালতি রেখে দিবে। দেখি।
দেখেন,
আচ্ছা, 100-100 গরু। আচ্ছা, অটো মেশিন নাকি ভাই?
যার আছে তারে তো পরে ভাই, না থাকলে পরে নাকি।
আচ্ছা, সেটাই দেখেন অটো মেশিন, খালি পানায় দিয়ে বালতি রেখে দিবেন। এগুলো দুধের গ্যারান্টি কত লিটার?
এটা 20 কেজি গ্যারান্টি।
20টা গ্যারান্টি, দুইটা নে।
2 দাঁতের গরু ভাই, লাভ নাই,
হ্যাঁ, ওই 25-30 বলে লাভ নাই, তবে এইগুলোই কিন্তু একসময় 25-30-এর গাভী হবে।
গাবে হবে।
দাম কত চাচ্ছেন?
এটার দাম 2,50,000।
2,50,000। দরদাম করার সুযোগ আছে? দরদাম করার সুযোগ আছে না ডিসকাউন্ট দেবো?
ডিসকাউন্ট ছাড়া করে দেবো না, খায় না।
আচ্ছা, ডিসকাউন্ট ছাড়া গরু খাচ্ছে না, তাহলে 2,30,000 একদম। দুধ পোলেটি এনে না, দাম পারফেক্ট দাম।
দাম কি বেশি হয়েছে ভাই?
দাম সবার চেয়ে 10-20 হাজার কম হয়েছে, সেটাই বলতেছি, 10-20 হাজার কম হয়েছে পানির দামে নাকি?
60-65 দামে গরু সব জায়গায়। আজ বৃষ্টির দিন কেনা বেচা কম, দেখ পানির দাম দিয়ে দেন একবার।
পানির দামে শরবত আজকে 230-এ 20 লিটার দুধের পোলেটি গাভী। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখ। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন কাউন্সিলর ভাই।
আজকে এর ওর ভালো,
আচ্ছা, আজকে সবগুলোই প্রথমে বলছি যে আজকে বুধবারের প্রোগ্রাম মনে করেন শনিবারে হচ্ছে, এত হাই রেঞ্জের গরু।
এত হাই রেঞ্জের গরু আর সব গরু তোলা।
এটা কি জাতের গাভী? আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
জি, এই সব আমি কোনো হাটে গরু কিনি না ভাই।
আচ্ছা, আমাদের দেশের গরু, লোকাল গরু। আচ্ছা, দাঁতে কয়টা?
এটা দাঁত 4টে ছিল, 6টা হচ্ছে, দ্বিতীয় বিয়ান আছে, নিয়ে বাচ্চা সাথে,
6 দাঁত। খিল আছে দুই পাশে, সেকেন্ড টাইম। কোলে আবার মেয়ে বাচ্চা, পার্সেন্টের বাচ্চা।
একবার মার মতনই বাচ্চা।
বাছুরের বয়স কয়দিন?
3 দিন, ওই যে লাভে 3 দিন।
ওই যে কাঁচা নাভি দেখা যাচ্ছে, 3 দিন বাচ্চার বয়স। আচ্ছা কাউন্সিলর ভাই, এটাকে কতবার করে টানা হচ্ছে এখন?
এটা 4-5 বার।
4 থেকে 5 বার। কত লিটার?
এটা দুধেও গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি 25, একবার লিগেল লিখিত।
আচ্ছা, এটার কত লিটার গ্যারান্টি? 25টা গ্যারান্টি লিখিত দেওয়া যাবে। আর যারা বুঝে নিতে আসবে কতদিন পর আসবে?
4-5 দিন পরে আসবেন।
আর 4 থেকে 5 দিন মোটামুটি, তার মানে এক সপ্তাহ 10 দিন না হলে তো আসলে দুধ দেখানো যায় না। এখন কত লিটারের ট্যাঙ্কি আছে?
এখন তাও ধরেন 20-এর ট্যাঙ্কি আর হয়েছে।
17, 18, 20-এর ট্যাঙ্কি নাই? বিশাল ট্যাঙ্কি এবং ফিটিং তলা যা আছে সব দুধ, কিছু বলবে না।
দেখেন হাতে দেখেন, কিছু কমে না, হাতে দেখেন না,
এই দেখেন 100 100 ঠান্ডা গরু। আর তলাটা হয়েছে কোথা থেকে দেখেন, বিশাল ট্যাঙ্কি করছে সামনে দিয়ে পিছন দিয়ে, দন করলে তো চিটা হয়ে যাবে।
একবারে 4টে বান থাকবে খালি।
দাম কত চাচ্ছেন? ছোট্ট করে চাবেন।
265 দাম,
2,65,000। একদম বলতে চাইছিলাম ভাইয়ের কাছে, তা বললেন না, তাহলে ডিসকাউন্ট দেবো।
ডিসকাউন্ট আছে ভাই 45।
তাহলে কত আসে? 2,45,000। দাম ঠিক আছে, একটু কমায় দিই, 40 করে দিলাম, ভাঙতিটুকু বাদ।
না আর কমান যাবে না,
2,40,000, দুধ 25 কেজি।
কমান যাবে না, 5,000টাই লাভ।
না, এই 5,000 টাকা আমরা কম দিলাম আজকে বৃষ্টির দিন, পানির দাম 2,40,000। যে আগে বুকিং দিবে গরু তার।
আপনি মনের থেকে কন যে এই এত সস্তা করে দিতে পারেন।
প্রথম থেকে যেভাবে দেখাচ্ছি প্রত্যেকটা গরুতে দর্শক বলবে, আমি বললে তো বলবে যে ভাইয়ের পক্ষ নিচ্ছে, দর্শক বলবে যে আসলে কত টাকা করে জিতাই দিচ্ছি, প্রতি গরুতে 10-20 হাজার করে কম দিচ্ছি সর্বনিম্ন। ঠিক আছে, দিছেন 2,40,000 কিন্তু। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। 6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা লাল সাদা পাখরা আছে, দেখেন ওই যে শীতদারার উপর দিয়ে লালচে রং, কানের এখানে লালচে রং, মাথার দুই শিঙার মধ্যে লালচে রং। তার মানে জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জার্সি ফিজিয়ান মিক্সড,
এই গরুগুলো নাকি দুধে টেকসই হয়, আসলে কি সত্যি?
এসব সব গরু দুধ মরলে এসব দুধ মরে না।
আচ্ছা, দুধ মরানো যায় না, মানে শেষ করা যায় না। দাঁত কয়টা?
নিয়ে বাচ্চা দেন, বাচ্চাকে দেন,
দাঁত কয়টা সত্যি বলেন?
দাঁত ছড়ে গেছে ভাই।
8 দাঁত। এখানে কিন্তু 6 দাঁত বললে 6 দাঁত, 8 দাঁত যেটা আমরা বলে দিই। এটার সঙ্গে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা,
100 100 বাচ্চা আজকে সবগুলোর সাথে। বাচ্চাটার বয়স কতদিন?
1 সপ্তাহ হয়েছে, 7 দিন।
1 সপ্তাহ। তার মানে দুধ তো এটার দেখানো যাবে।
দেখান যাবে দুধ 20 কেজি গ্যারান্টি,
কত লিটার দুধ দেখাবেন? এটার 20 লিটার দুধ গ্যারান্টি আছে। সকাল টানে কত লিটার দুধ পাবে?
12 8 20।
12 সকালে, আর বিকেলে 8।
জি,
এই বাচ্চা টাচ্চা খাওয়ার ঝামেলার পরে।
সব কিছু বাদ দিয়ে।
আচ্ছা, 20টা দুধের গ্যারান্টি।
জি, এটা কোনো ডিসকাউন্ট ফিসকাউন্ট না,
দাম কত এটার? একদম দিয়ে দেন, যাতে আমার না কমানো লাগে, ডিসকাউন্ট বাদ দিয়ে একদম। এটা কারাকারি দাম দেন 2,15,000 ফিক্স দাম।
একদম 15। যান, পানির দামে শরবত।
আচ্ছা, আপনার দাম ঠিক আছে, দেখেন ওই ভাঙতিটুকু খালি গ্যাপ পূরণ করে দিচ্ছি, 10,000 দাম, 2,10,000 ফিক্স দাম, বৃষ্টির জন্য কম 5,000।
জীবনে কোনোদিন শালা মন পাইলাম না।
মন পেলাম না। আচ্ছা, 2,10,000 কাস্টমার জিতুক, 20টা দুধ। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা লাল সাদা পাকড়া, রেড ফ্রিজিয়ান থাকেই তো এখন প্রতি সপ্তাহে।
ফ্রিজিয়ান এই জাতটা পাওয়া যায় না। একটা কথা ছিল, একটা ছিল গা বেচা গেছে, দিনাজপুরের লোক লিছে, দিনাজপুরের লোক।
আচ্ছা সেটাই বলছি, এখন প্রতি সপ্তাহে রেড ফ্রিজিয়ান আমাদের এখানে পাওয়া যায়। আচ্ছা এটা ওই এলাকার লোকে কি দেবো, উত্তরবঙ্গের কাউকে দেবো। দাঁত কয়টা এটার?
কোনটা? এটা দাঁত ছাড়িয়ে গেছে, আট দাঁত, কোনো হবে না।
8 দাঁত। ভুলভাল কোনো তথ্য কমিশনারের ফার্মে নাই। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা।
2 নম্বর বাচ্চা, এটা শিওর?
আমি তিন হলে তিনই কব,
আচ্ছা 2 নম্বর বাচ্চা, আবার কনফিউশন থাকলেও ভাই যেটা জানে না ওটা কিন্তু তিনি বলে দেয়।
তিনই।
আচ্ছা এর সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান।
গরুটা দেখেন কি অবস্থা গরুর, ঠেক দিলেও থাকতে পারবি না।
একটু ভ্যানটা দর্শকদের দেখাই, বাদল দেখি একটু ভ্যানটা দেখাও।
ওই দেখেন বাচ্চার নাভি কিন্তু শুকোই নেই, 3 দিন।
কতদিন বাচ্চার বয়স? 3 দিন। এই দেখেন দুধের ভ্যানটা কি, এগুলো ঠেকালে তো ভরে যেত নাকি?
ওই দেখেন ভ্যান মোটা, রক দেখেন কত মোটা একবারে।
কত লিটার দুধ দিচ্ছে?
এটা 25 গ্যারান্টি ভাই, 25।
25টা গ্যারান্টি। কয়টা নে?
হ্যাঁ, 3 টান দেওয়া লাগবে এখন,
কয়টা নে? আচ্ছা এসব গরুর কিন্তু 1 মাস 3 টানই দিতে হবে, সকাল বিকাল আর হচ্ছে সন্ধ্যার পরে।
ভুলভাল তত্ত্ব দিয়ে লাভ নাই, 3 টান দিতে হবে।
আচ্ছা 25টা দুধ।
25টা দুধ না হলে পারে এর সাথে আর একটা জোড়া বাই দিতে পারে
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা লিটার লাগাই, একটা গরুর একটু লিটার দিই।
লাগান,
9000 করে দিলাম। হ্যাঁ 9000 করে আসে হচ্ছে 2,25,000 টাকা 25 লিটার দাম।
হবে না।
হবে না? আমি তো আরো কমায় দিতে চাচ্ছি 5,000, 2,20,000 দেবো।
এ কালারের দামই 1 লাখ টাকা।
তাহলে আপনি দাম চান, আমরা ডিসকাউন্ট দিয়েই খাবো, আমরা ডিসকাউন্ট দিয়েই নেবো, লিটার নেবো না। বলেন দাম কত এটার? দেই কোন দিকে সুবিধা হয়?
2,50,000 দাম জান,
2,50,000, তাহলে ডিসকাউন্ট কত?
20,000।
20,000, তাহলে 2,30,000। না দাম বেশি ভাই, আপনার দাম ঠিক আছে। 2,25,000 আছে হচ্ছে 9,000 টাকা লিটার, ওই ভাঙতিটুকু খালি বাদ দিয়ে দিলাম। 2,20,000, দুধ 25 লিটার। আমি দাম খারাপ দেই না, আপনার যে লস হবে আহামরি মরে যাবেন এরকম দাম কিন্তু আমি দেই না। আমি জানি ভাই নগদ টাকা দিয়ে গরু কেনে না, আমি জানি আমার ভাই নগদ টাকায় গরু কেনে, সবার চেয়ে 10 টাকা কমে কেনে।
এরকম ওটার গরু দাম দেন না আপনি, আগা ছেলে কথা কন না, গরু দাম কয় না। কোন চোর সুমন্দির বাড়ি বাংলাদেশে গরু আপনার 2.5 লাখ 2.5 লাখের নিচে
আচ্ছা আপনি দেন, এই জন্য তো আপনার খামার ভাইরাল। 2,20,000 করে দিলাম ভাই একদম। একটা গরু রেড ফিজিয়ান নেই, দিনাজপুরের ওইদিকেই দেবো না।
গরু ব্যাস বলে ভাই, থন
না এটা 2,20,000 একদম।
গরু ব্যাস বলে যান।
এই 10,000 5,000 টাকার ডিফারেন্স।
2,000 টাকা লাভ হচ্ছে না বর্তমানে,
আচ্ছা 2,20,000 একদম,
না 25ই দেওয়া লাগবে।
9,000 করে দেওয়া লাগবে।
হ্যাঁ না,
আচ্ছা ভাই আবদার করে না, তাহলে 25ই দাম একদম। বিসমিল্লাহ, যা 225 দিলেন না কিন্তু 20-এ।
হ্যাঁ দেবো না, 20,000 কেনাই নাই তো, দেবো না।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখি। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, জার্সির ফ্রিজিয়ান মিক্সড।
এটা জার্সি ফিজেন মিক্স, গলা দেখছেন আঁশের মতন গলা,
আচ্ছা দাঁতে কয়টা?
দাঁত ছাড়ি গেছে ভাই।
8 দাঁত হয়ে গেছে। কত নম্বর বাচ্চা?
গরু কিন্তু 4 বিয়ান, এটা কিন্তু হ্যাঁ 4 বিয়ানে গরু এটা
4 নম্বর বাচ্চা। পাবনায় তো রেকর্ড করলেন ভাই, রেকর্ড হয়ে গেল আজকে। আচ্ছা এটা পাবনায় রেকর্ড, কেউ বলে নাই এই পর্যন্ত যে 4 নম্বর বাচ্চার গরু।
বাংলাদেশে কেউ বলে না 4 বিয়ানে গরু প্রতি প্রোগ্রাম হয়।
আচ্ছা আপনি দিচ্ছেন, তবে এগুলো দ্বিতীয় রাউন্ড বলেই মানুষ বেশি বিক্রি করে।
আমি দিচ্ছি 4 বিয়ান দিছে, এখনো দিবি 8 বিয়ান,
আচ্ছা আচ্ছা, তারপরে বুড়ো হবে, জবাই করতে হবে।
তারপরে বুড়ো হবি।
আচ্ছা এর সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ ষাঁড় বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। এটাও জার্সি ফ্রিজিয়ান মিক্সড বাচ্চা।
দুধ ক্লিয়ার কিন্তু
বাছুরের বয়স কতদিন? 15-20 দিন হয় নাই?
15-20 দিন বেশি হয়েছে না, 25-26 দিন বয়স, একবার ক্লিয়ার।
আচ্ছা 1 মাস, 25 থেকে 26 দিন। দুধ ক্লিয়ার। কত লিটার গ্যারান্টি?
সকাল বিকাল।
ভাই ভুলভাল তথ্য যাই দেই, 22 কই 50 কই, আপনি 20 ধরে নেন, গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ, 20 কেজি দুধের গ্যারান্টি আছে সারা বাংলাদেশ। এক দাম বলে দেন, এক দাম। বিয়েন দেওয়া গরু কিন্তু 4টে, সেইভাবে বলেন।
লিটারে লাগান লাগান
কয় লিটার কত করে ধরবো? তাহলে 9000 করে ধরি নাকি?
লাগান,
এক মিনিট একটু ক্যালকুলেটর বের করি। সকালে কত লিটার দুধ পাওয়া যাবে?
12 কেজি পাবেন।
সকালে 12।
হ্যাঁ,
আচ্ছা, 22 গুণন 9, 1,98,000 দাম আসে এটা তো।
অত টাকা লাগবে না, না
আচ্ছা, তাহলে কত? 8 করে লাগাই, 8 গুণন 22, 1,76,000 টাকা দাম আসে।
লাগান,
ঠিক আছে, এই দামই দেই, 1000 টাকা কমাই দিলাম, আরো 6000 ধরে কমাই দেবো।
আরো 6000 কমান,
1,70,000, 4 বিয়ানের গরু, দুধ 20টা গ্যারান্টি।
20 কেজি গ্যারান্টি।
ঠিক আছে, পর্তায়, হ্যাঁ
দুধ খায়া গায়ের বাছুর ভাগ করে বেচবেন 2,50,000।
লস হবে না। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। 9 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা coffee colour, chocolate colour jersey.
Jersey jersey black jersey.
এটা কিন্তু আমাদের মিল বিটারের জার্সি।
জি, দাঁত চারটে, গরু প্রথম বিয়ানি,
দাঁতে কয়টা ভাই? 4 দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, এখনো 15 দিন টাইম আছে।
কতদিন সময় আছে আর? আরো ফুল 15 দিন।
জি, সারা বাংলাদেশ আমার কোনো গ্যারান্টি নাই।
সারা বাংলাদেশ জার্নি করবে। বাট জরায়ু তো আপনার, খালি দুধের গ্যারান্টি নাই। আচ্ছা, একটু ওমলানের চামড়া টামড়া একটু নেড়ে চেড়ে দেখাও তো বাদল।
দাও বাদল লালি দাও,
আচ্ছা, শান্ত তো নাকি?
আরে নিচে শুয়ে থাক, শুয়ে থাক।
আচ্ছা, 100 100 শান্ত গরু, বাট জরায়ুর গ্যারান্টি আছে, দুধের কোনো গ্যারান্টি নাই।
এই দেন না, হ্যাঁ
দাম কত চাচ্ছেন এটার? একদম একদম এটা কাঁপানো দাম দেন। জার্সি হলেই তো 2 লাখ, দুইয়ের নিচে গাভী পাওয়াই যায় না, সেরকম ভাবে একদম দিয়ে দেন
একদম 75, 100টা আড়া গেলে কিন্তু হবে না।
175। এখানে কিন্তু 10 টাকার সুযোগ আর চাওয়ার মতো অপশন আমারও নাই।
দাম আজ চাই নেই গরুর। আজকে আজকে প্রোগ্রাম, আজকে গরু গোসল দেওয়ার পারে নেই, সারাদিন বিদ্যুৎ নাই, সারাদিন বৃষ্টি, আজকে কৃষির লাভ আর কৃষির গরু বেচা লাগবে, এক কথা শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু বিক্রি করতে হবে। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখ। 10 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন ভাই। দেখেন আকাশের বেলে একটু ক্যামেরা যদি ধরে দেখাতে পারি তাহলে হয়, শেষ করে দেই ভাই।
দেন দেন,
আপনারা দেখেন একটা গরু পানি খাওয়া নাই, গোসল দেওয়ানো নাই, এখন কখন কারেন্ট আসবে তখন খাবে।
এক গরু কোথায় পানি নেই, গোসলও দেওয়া নেই।
এটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ান, হলস্টিন ফিজিয়ান,
Holstein Friesian. দাঁতে কয়টা?
এটা দাঁত ছাড়িয়ে আছে,
8 দাঁত। কত নম্বর বাচ্চা? এটা কিন্তু আমার প্রবাসী ভাইদের গরু, দ্বিতীয় বাচ্চা।
2 নম্বর বাচ্চা ভাই, এটা
আচ্ছা, কি বাচ্চা কোলে?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চা দেখছেন কি?
বাছুর বয়স কয়দিন?
হ্যাঁ, 7 দিন
কয়দিন বাচ্চার বয়স? 1 সপ্তাহ। আচ্ছা, দুধ কি মোটামুটি ক্লিয়ার হয়েছে?
মোটামুটি ক্লিয়ার।
কত লিটার দুধ পানাচ্ছেন?
দুই বেলা 15 থেকে 16 কেজি আসতেছে, 16 কেজি।
গ্যারান্টি কত লিটার? 16টা গ্যারান্টি আছে। দাম কত চাচ্ছেন? এটা লিটার দেই না, এটা লিটার হবে না ভাই।
দেন
এই দেখেন কি আসে, 9000 করে ধরছি, 1,44,000 টাকা দাম আসে। তাই কি সম্ভব? আপনি দাম বলেন, আমি ডিসকাউন্ট দিই। দাম বলেন, ডিসকাউন্ট দিই। 1,44,000 কি দেওয়া যায়? 1,44,000 কি দেওয়া যায়?
লিটারে লাগাইছি ৯,০০০ করে ১৬ লিটার।
এই গরুর বডির উপর কিন্তু লিটার লাগান লাগে, বাচ্চার উপর লিটার লাগান লাগে।
আচ্ছা এটাও ঠিক। আচ্ছা তাহলে দাম বলেন, একটু দাম বলেন, এটা আপনি দাম চান
এই দুটো 65 দিয়ে দিন জান।
1,65,000। আর এইরকম মিডিয়াম গরুতে ডিসকাউন্ট আছে কত? 1,10,000, তাহলে 1,55,000। ভারী হয়ে গেল না একটু গত সপ্তাহের চেয়ে? আপনিই বলেন, আমি কিছু বলবো না, এরকম মুখ বার করে থাকলে হবে না, দেবো। আচ্ছা 5,000 কমায় দিলাম, তাহলে 1,50,000, 1,50,000। এবার পারফেক্ট দাম, এবার পারফেক্ট দাম। তাহলে তো সেই ৯,০০০ টাকা লিটারের কাছেই চলে গেল। ৯,০০০ করে দিছি 1,44,000, আর আপনি চাইলেন হচ্ছে 150। তাহলে আমার লিটারে দিলে আগে বিক্রি হতো না সবার।
লাস্টে গরু সকলেই যেতে, আমার গরু
তাহলে জিতাই দেই, দেবো জিতায়। এদিক কাছে আসেন ভাই, না চোর বলবে না, জিতাই দেই আসেন।
মানুষ চোর কমেনি ভাই,
ওই আমি যে লিটারে ধরছি ওই লিটারই 144 একদম।
মানুষ চোর কমেনি, চোর
চোর বলুক যাই বলুক, আপনি টাকা দিয়ে কিনে নিয়ে আসেন, আপনি লসে দিবেন, সমস্যা আছে। মানুষ চোর বলবে কেন? আপনার টাকা আপনার যদি ব্যথা না থাকে, মানুষের এত ব্যথা তো নাই। 1,44,000, ঠিক আছে, এটা সারা বাংলাদেশের রেট। আর ভাই যদি একটু প্রবাসীদের ভালোবেসে ওই 4,000ও মাইনাস করে দেয়, তাহলে আমরা আরো খুশি একদম। যে আগে বুকিং দিবেন, তো বুকিং দিবেন একজন, ফোন দিয়ে বুকিং দিবেন, ওই ঢাকা ডাপ মারিয়ে দিবেন, তাহলে কিন্তু বিপদ হয়ে যায়। বলেন দেওয়া যায় কিনা?
কি কাম করতেছেন আপনি ভাই?
আজকে দিয়ে দেই, বৃষ্টি বাদলের দিন গরু খায় নাই, মাথা নষ্ট। বলেন।
কমিশনের গরু থাকে না ভাই, এটা জানিয়ে রাখেন।
আচ্ছা তাহলে কি দেবো নাকি তাই বলেন? 40-এ কি দেবো প্রবাসীদের?
যা করছেন তা ভালোই করছেন।
এত প্রবাসীদের ভালোবাসেন, এত গল্প, কাজে প্রমাণ দেওয়া লাগবে।
গরু 75 গরু আপনি রেট দিচ্ছেন 2,44,000, 1,44,000।
1,44,000 দিছি, তাহলে কি দেবো না? 5-4 হাজার কমায় দেবো না? একদম। প্রবাসীরা নিলে, আমার যারা এই যে মালয়েশিয়া মধ্যপ্রাচ্যের মধ্যে যারা কষ্টের কাজ করে, তারা নিলে 1,40,000। যান, দুধ 16টা বলছেন না, 15টা গ্যারান্টি দেন,
16 কেজি 16 ফোঁটা কমালে গরু বাংলাদেশ।
তাহলে এই 140 কিন্তু প্রবাসীদের রেট। আর দেশি ভাইরা নিলে 1,44,000 টাকা একদম। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
017701209 6।
এটাতেই মহোৎসব আছে। দর্শকদের সংক্ষেপে কোনো মেসেজ আজকের ভিডিও নিয়ে, যে রেট দিছি আজকে সারাদিন।
আজকে রেট আমার কথা বলতে হবে না, গরু আর দর্শক কথা বলবে।
আচ্ছা আচ্ছা, দর্শক কমেন্ট করুন যে কত টাকা করে জিতাই দিছি।
কত টাকা কম দিছি, কত টাকা যেতে দিছি, কিরম গরু দিছি।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।